আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আনাস হচ্ছে এখানে খেলতেছিল আর আমি বিছনা সব গুছাইছি প্রতিদিনের মতো। আর অনেকগুলা কাপড় চোপড় আগের দিন রাতে ইমু সব ধুয়ে রাখছে, তো আমি সেগুলো হচ্ছে পরে মেলে দিছি সকালবেলায়। তো এখানে হচ্ছে আনাস খাওয়া দাওয়া করে খেলতেছে, আর এই যে একটা ময়লা আমার কাছে দিতেছে। মাশাআল্লাহ আমার ছেলের এগুলো জ্ঞান খুবই ভালো। তো এখানে হচ্ছে আমি আজকে সকালে চিন্তা করলাম যে একটু আলু ভাজি আর পরোটা খাই। তা আসলে যে কোনো কিছু বানাইতে গেলে তো ছোটো বাচ্চা বিরক্ত করবেই স্বাভাবিক। তো আনাসকে একটু রাখি আবার একটু করি। তো পরোটাটা আগে বানাইছি, তখন আসলে ভিডিও করি নাই, এগুলো কাঁচা পানি দিয়ে হাতে বানাইছিলাম, তো একটু শক্ত শক্ত হয়। তো এই পরোটাটাও আমি খাইতে পারি, কোনো সমস্যা নেই। এই পরোটা আবার ইমো খাইতে চায় না, ওর নাকি ভাল লাগে না। আচ্ছা যাই হোক, আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না, কারণ বাচ্চা ছোট, সো আমার কাছে সব কিছুই মানায় নিতে হবে। তাই হচ্ছে আমি একদিকে পরোটা ভাজতেছি, আরেকদিকে হচ্ছে মানে আলু ভাজিটাও হয়ে গেছে। তো আমি এখানে একা একা খাইতে বসছি, আর এর মধ্যে হচ্ছে আনাস এসে বারবার বিরক্ত করতেছিল, তো ওরা একটু একটু পরোটা দিতেছিলাম। তো কি করব বুঝতেছিলাম না। তো হচ্ছে আমি কচু শাকগুলা কাইটা নিছি, কাইটা হচ্ছে এগুলো সিদ্ধ বসাই দিছি। আর এখানে হচ্ছে আনাস খেলতেছিল, তো ওরে বললাম যে আচ্ছা ওরে আজকে বাথটাবে বা বারান্দায় গোসল করাই দিব। তো ও হচ্ছে বারান্দায় গোসল করতে খুবই পছন্দ করে। তা আমি এটা লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ দিয়ে দিছি, এটা ঢাইকা দিয়ে হচ্ছে আমি চলে যাব আনাসকে গোসল করাইতে। তো এই যে আনাস এখন রেডি, ও গোসল করবে। তো ওর একটা প্যান্ট পরাই দিছি আর গেঞ্জিটা খুলে দিছি। ও হচ্ছে পানি দেখে খুবই অবাক, মানে সারপ্রাইজ বলতে গেলে যে ওরে বাথটবে আমি এখানে দিছি গোসল করতে। আসলে এখানে দেওয়ার কারণ হচ্ছে কি, আগের দিন হচ্ছে শুক্রবার ওর বাবা যখন বাসায় ছিল, ওরে হচ্ছে ওয়াশরুমে দিছিল বাথটবটা। তো অনেকক্ষণ ঝাপাঝাপি করার পরে ওর মন ভরে নাই। তো আমি আজকে ওর একটু দিচ্ছি এখানে, পানিটা একদম কুসুম গরম পানি দিছি, একটু বেশি গরম দিছি যেন হচ্ছে ও যতক্ষণ এখানে থাকবে পানিটা যেন গরমই থাকে। ওরে আমি এখনও ঠান্ডা পানি দিয়ে গোসল করাই না, কারণ হচ্ছে যেহেতু ছোটোবেলা থেকে গরম পানি দিয়ে গোসল করে, এত গরমে ওরে হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়েই গোসলটা করাই দিই। এই যে ও নিজের মতো গোসল করতেছে, নিজের মতো সব কিছু করতেছে। তো হচ্ছে এখানে খেলতেছে আর গোসল করতেছে, যেহেতু মাথা ভিজায় ফেলছে তাই আমিও আর হচ্ছে ওরে আর বেশিক্ষণ রাখি নাই, কারণ আমি ভাবছি যে ও মাথা ভিজাবে না। তারপরে হচ্ছে দেখি যে না মাথা ভিজায় ফেলছে, তাহলে হচ্ছে ওরে গোসল করাই দিই। তো ওরে গোসল টোসল করায় আমি হচ্ছে নিয়ে যাবো। তখন ও খুব কান্নাকাটি শুরু করে দিছে, কেন ওরে নিবো আমি এখানে, ও আরও খেলবে আরও গোসল করবে। মানে এই জিনিসটা আসলে খুব বিরক্ত লাগে যখন ওরে বলি যে তুমি এখন গোসল শেষ উঠে আসো, উঠতেই চায় না। তো ওরে উঠায় নিয়ে আসছে, ও কান্না করতেছে এখানে। তো এখানে হচ্ছে আমি কচু শাকটা ভালো করে তেলে নাড়াচাড়া করে নিতেছি পেঁয়াজ আর রসুন দিয়ে। তো কচু শাকটা এরকম গলে গেলেই আসলে বেশি ভালো লাগে, তো এটা তো আসলে গলে যাবেই স্বাভাবিক। তো এখানে হচ্ছে আমি একটু বেগুন হলুদ আর লবণ দিয়ে হচ্ছে ভাজি করে নিব বেগুন ভুনা করার জন্য। আসলে আজকে না বাসায় কিছুই নেই, কারণ আগের দিন হচ্ছে যে আমরা বাইরে ঘোরাঘুরি করার কারণে বাজার করতে মনে নেই ইমুর, আর বাসায় এসে খুবই টায়ার্ড ছিলাম, তাই আসলে আর আমি ইমুকে বলিও নাই বাইরে যাইতে। তাই একটা বেগুন ছিল, সেটা দিয়ে আমি একটু বেগুন ভুনা করে নিচ্ছি। আর এখানে টমেটোর চাটনি করতেছিলাম। তো আসলে এখন ইমুর উপর দোষ দিলেও দিয়েও লাভ নাই, আর ও কচু শাকটা এনে রাখছিল, তাই হচ্ছে কচু শাকটা রান্না করছে। আর এখানে হচ্ছে আমার জন্য টমেটোর চাটনি আর ইমুর জন্য বেগুন বোনা, আর কচু শাক তো আমরা দুজনেই খাই। তো এখানে হচ্ছে মানে রান্না করে নিতেছি। আর ওইখানে আনাস কান্না করতেছে, আমি একবার আনাসের কাছে যাই, আর একবার হচ্ছে এখানে এসে রান্না দেখি। তো আনাসরে ঘুম পাড়ায় দিছি খাওয়াইটা, ও কান্না করতেছে যেহেতু বারবার। তো হচ্ছে এই যে আমি খাইতে বসছি, এখানে হচ্ছে কচু শাক আর হচ্ছে টমেটোর চাটনি আর বেগুন বোনা। আসলে ইদানিং এত কারেন্ট যায়, আধা ঘন্টা পর পর কারেন্ট যাইতেছে আসতেছে, মানে জিনিসটা খুবই বিরক্ত লাগে গরমের সময় কারেন্ট বারবার যাওয়া আসা করলে। তো সন্ধ্যায় একটু হচ্ছে সেমাই রান্না করি, সেমাই অনেক সেমাই রয়েছে বাসায়, তো সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই হচ্ছে আমি একটু সেমাইটা রান্না করে নিতেছি। তো আগেই হচ্ছে আমি লাল সেমাইটা হচ্ছে ভাইজে নিছিলাম, ভাইজে হচ্ছে দুধের সাথে এই যে মিশাই নিছি। সেমাইটা আজকে খাইতে খুবই মজা হয়েছে। তার আজকে বলছিলাম আসো একটু সেমাই দিয়ে, ও খাবে না, ও না করতেছে। তো পরে হচ্ছে সেমাই খাওয়ার পর রাতে আজকে আমি হচ্ছে একটু রোস্ট পোলাও ছিল যে আগের দিনের, সেগুলো হচ্ছে খাবো আজকে, আর হচ্ছে ওইগুলো খাবো না। তো এখানে সালাদ মাখায় নিতেছিলাম। তো আমি এখানে আমার জন্য শুধু রোস্ট পোলাও নিছি, ইমু হচ্ছে ভাত খাবে, ইমুর জন্য ভাত রান্না করছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।